আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু আজকে স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর একটা গাউন নিয়ে। একটা গাউনের মধ্যে পাঁচটা ছয়টা কালার, সবগুলো নতুন কালার।
6 টাকা।
হ্যাঁ, এটা দেখাবো। এটা কিন্তু হচ্ছে যেহেতু উইন্টার আসছে, এই টাইপের গাউনের কিন্তু অনেক ডিমান্ড, আপনারা নিয়ে নিতে পারেন। লম্বা হবে 52-54, বডি 36 থেকে নিয়ে 44 পর্যন্ত।
4, এটা 44,
আচ্ছা, এটা 44 পর্যন্ত। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, হাতাটা হবে ফুল হাতা, প্লাস এখানে স্মোক করা। কাপড়টা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা থাই অ্যালেক্স কাপড়ের মধ্যে, যেটা সুপার কমফোর্টেবল হবে। আর স্পেশালি উইন্টার যেহেতু চলে আসে, উইন্টারের জন্য আরো বেশি কমফোর্টেবল। হ্যাঁ, আর যেহেতু এটা থাই অ্যালেক্স, কাপড়টা না খুবই হালকা, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন, খুবই লাইট ওয়েট একটা কাপড়। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা আছে ব্ল্যাক কালারটা। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 690 টাকা।
মাত্র 690 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম প্রাইস, অনলি 690 টাকা। এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন 690 টাকায়। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, ঠিক আছে? এটা আরেকটা কালার থাকছে, দেখেন, সেম প্রাইস, অনলি 690 টাকা। ঘেরটা অনেক বেশি, আর এটা প্রাইসও সেম, মাত্র 690 টাকা। নেক্সট কালারে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন প্রাইসটা একই থাকছে, মাত্র 690 টাকা।
690, একদম হোলসেল প্রাইস।
যার যেটা ভালো লাগবে মানে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস 690।
90,
নেক্সটে চলে যাচ্ছি, এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম প্রাইসই থাকছে, মাত্র 690 টাকা। কালারটা দেখেন, একই প্রাইস, অনলি 690 টাকায়। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা দেখেন, এই যে প্রাইসিং 690 টাকা।
690।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লসে, 3/75, লেভেল 3, ইস্টার্ন মল্লিকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।